কোন প্রকার সরকারি অনুমোদন না নিয়েই নিজেদের মতো করে চুরি করে চুপি সারে একটি সার্ভিস কোড করেছে, যে সার্ভিস কোডের আওতায় আমার লাইনম্যান 24 ঘন্টা ডিউটি করতেছে। আমি জানতে চাই আমার লাইনম্যানরা লাইনে করতেছে কেন, অ্যাক্সিডেন্ট করতেছে কেন? আমার লাইনম্যান সারাদিন রোদে দুপুরে পুড়ে জনসভা দিয়ে আবার সারা রাত লাইনে দৌড়াইতেছে, কোন প্রকার শিফটিং ডিউটি নাই। পুরো প্রতিষ্ঠানকে আপনারা আপনার বাপের প্রতিষ্ঠানে পরিণত করেছেন। আপনারা একবারও চিন্তা করেন নাই এটি একটি জনগণের প্রতিষ্ঠান, একটি সরকারি প্রতিষ্ঠান। আপনি চাইলেই আপনার মতো নিয়ম নীতি করতে পারেন না। কথায় কথায় বলেন চাকরিতে যোগদান করেছেন, নিয়ম নীতি দেখেই তো করেছেন। আমি বলি, আপনি ওই নিয়ম তৈরি করেছেন কেন? আপনার প্রত্যেকটা নিয়ম অথর্ব। আমরা ধিক্কার জানাই।
এক দফা এক দাবি, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এক দফা এক দাবি।
সংগ্রামী বন্ধুরা, আজকে তারা যত ধরনের নীতি প্রয়োগ করতেছে সবই শুধু পল্লী বিদ্যুৎ সমিতিকে নির্যাতনের জন্য। তারা সরকারের কাছে, বঙ্গবন্ধু কন্যার কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কোনো তথ্য পৌঁছাচ্ছে না। তারা গোপনে গোপনে রাতের আধারে অন্ধকারে এসব নিয়ম নীতি তৈরি করছে। আজ পর্যন্ত পল্লী বিদ্যুৎ সমিতির যতগুলো লোককে সাসপেন্ড করেছে, কোথায় কোথায় সাসপেন্ড, কোন নীতি নিয়ম নাই, নীতি নাই, সমস্ত নীতি পল্লী বিদ্যুৎ সমিতির জন্য। আজকে বলতে চাই, আপনাদের এই দ্বৈত নীতি বন্ধ করেন। আপনারা চিন্তা করতে পারেন প্রিয় সাংবাদিক ভাইরা, এক লাইনম্যানের মধ্যে একই কাজ, একই কর্মঘন্টা, তিন ধরনের ভাতার বৈষম্য।
আমার ওই আমার সিএম আজকে 10 কিলোমিটার যায় সাইকেল চালিয়ে, 12 কিলোমিটার যায় পায়ে হেঁটে, তার চাকরির কোনো নিশ্চয়তা নাই। একজন বলেছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন, কেউ 1 বছরের চুক্তি, একই কাজ একই চাকরি, কেউ 3 বছরের, কেউ আবার পার্মানেন্ট।
আর এই মুক্তির
আমরা দুর্গঠিত করে দেব, ওই অত্যাচারী কণ্ঠ রোধ করে দেবো আমরা। যার যত শক্তি আছে সবাই একত্রিত হও,
আন্দোলনে আমাদের সারা
ওই অত্যাচারী নিয়ম নীতি আমরা ভেঙে দেব। প্রিয় সংগ্রামী ভাইরা, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
বাংলাদেশের বিষয় হলো আমাদের
আজকে বিআরবির ফিল্ড পর্যায়ে গ্রাহক প্রান্তে কোনো অভিজ্ঞতা নাই, কোনো অভিজ্ঞতা নাই। সেখানে বসে বসে তারা জানেই না গ্রাহক সেবার জন্য কি কি করতে হবে। আমরা মাঠে থেকে গ্রাহক সেবা নিশ্চিত করব। আমরা এই প্রতিষ্ঠানকে একটি উন্নত প্রতিষ্ঠান দেখতে চাই। বাংলাদেশ নয়, পৃথিবীর কোন দেশে কোন প্রতিষ্ঠানে এরকম নিয়ম নীতি নাই।
বিভিন্ন রকম হয়রানি করার
সংগ্রামী ভাইয়েরা, আজকের এই পরিস্থিতির জন্য সমস্ত দায় বিআরবি বোর্ডকে নিতে হবে। অনতি বিলম্বে আপনারা
তো ভয়ের কিছু নাই ভাই।
আমাদের কথা মেনে নিন। এইরকম দ্বৈত নীতি চলবে না। তারা এক একটা আইন করে, আপনি দেখেন, আমি গতকালকেও বলেছি, তারা যখন আইন করে কাজ নাই, মজুরি নাই।
আমরা যারা এখানে
আপনি যে আইনটা করলেন, মাননীয় প্রধানমন্ত্রী যে আইন করলো যে আমাদের দেশের মেয়েরা চাকরিরত অবস্থায় ম্যাটারনিটি লিভ পাবে, তাহলে কি আপনি ওই লিভ অবস্থায় তাকে বেতন দিবেন না? আপনি কেন স্পষ্টায়ন করেননি সেই কথা?
পুরোপুরি বৈষম্য থেকে আমরা মুক্তি না পাই।
আমরা জানতে চাই। আপনাদের এই কারসাজি, ভাওতাবাজি আমরা বুঝে গেছি।
জয় বাংলা।
আর কাউকে দাবায় রাখা যাবে না।
সবাই যার যার অবস্থান থেকে প্রত্যেকটি পিবিএস দুর্বল করে তোলো, সকলের সঙ্গে যোগাযোগ করো।
অফিসের
এই বৈষম্য আমরা অচিরেই ভেঙে ফেলে দেবো। আমাদের এই মুহূর্তে এই যে নির্বাচিত
থেকে যে সকল আমাদেরকে
আমাদের মধ্য থেকে একজন কথা বলবে।
আরবি কর্তৃক আমাদের প্রবেশ বৈষম্যের শিকার।
কাজ নাই, মজুরি নাই পদে কর্মরত আছি। আমাদের
কেউ জিজ্ঞেস করে যে আপনাদের অফিস
মাসিক ভিত্তিক, কিন্তু আমরা বেতন পাই ডেলি বেসিক। আমরা যদি কোনোদিন অফিসে না আসি, সেদিনের কাজটা পরবর্তী দিনে এসে আমাদেরকে করতে হয়, কিন্তু সেদিনের
বা বন্ধের দিন যে কাজ করে না সে মজুরি পায় না। তো আমরা এই সকল কিছু থেকে আমরা রেহাই পাই। তো এই পর্যায়ে আমি।
কে কোন গ্রেডে।
স্বার্থে কেন জীবন দিতে হচ্ছে? কিন্তু এত জীবন দেওয়ার পরেও কেন আমরা কেন চুক্তি ভিত্তিক, কেন এই চুক্তি, কেন এই বৈষম্য? আজকে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ, কিন্তু এই সোনার বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকার কথা না, কিন্তু এই বৈষম্য কেন আমাদের পল্লী বিদ্যুৎ সিস্টেমে থাকবে?
আরবিতে সভাপতি
কেন এই বৈষম্য আমাদের থাকবে? এই দেশে যে মানবতা বলতে কোনো কিছু নাই, মানবাধিকার বলতে কোনো কিছু নাই, কই গেল আজকে সেই মানবাধিকার? আমাদের কি অধিকার লঙ্ঘন হচ্ছে না? আমাদের কি কোনো অধিকার লঙ্ঘন হচ্ছে না? এটা কি আজকে আসবে না?
ধীরে ধীরে প্রভাব বাড়িয়ে যাচ্ছে না।
আরো বলতে চান, একটা লাইন যদি কাজের স্বার্থে, সমিতির স্বার্থে অ্যাক্সিডেন্টে মারা যায়, তার লাশটা বাড়িতে পৌঁছানি দায়ভারও সমিতি নেয় না। কি জন্য? বৈষম্যের জন্য। একটা রাস্তাতে কুকুর বিড়াল মারা গেলে তার লাশটা কিন্তু সমিতিতে একটা লাইন তো অ্যাক্সিডেন্টে মারা গেলে কুকুর বিড়ালের তো মূল্যায়ন করা হয় না। তাকে অ্যাক্সিডেন্টে মারা গেলে তার কাঁধে তার দায়ভার চাপিয়ে দেওয়া হয়, তার নিজের ভুলে মারা গেছে। সে কি নিজের ব্যক্তিগত কাজ করতে এখানে এসেছিল? আসে নাই। চুক্তির বিষয়টা বলেন, যোগ্যতা দিক দিয়ে বলেন, একটা নিয়মিত লাইনম্যান যোগ্যতা
মুক্তি থেকে মুক্তি চাই।
সার্ভিস কোড অনুযায়ী নিয়োগ দেওয়া হয়েছে। একটা চুক্তিভিত্তিক লাইন করে সেই একই সিস্টেমে, একই ক্যাটাগরি, একই যোগ্যতায় সার্কুলার দেওয়া হয়েছে। কিন্তু কেন আমরা চুক্তিভিত্তিক? আমি তো উনার থেকে নিয়মিত লাইন করতে কম যোগ্যতা নিয়ে আসি নাই। আমি তো সরকারি সকল সার্ভিস করবেন না, সার্কুলার অনুযায়ী পরীক্ষায় পাস করে সবকিছু এখানে হয়েই তো আমি আসছি। কিন্তু আমার ক্ষেত্রে কেন এই বৈষম্য? কেন এই বৈষম্য?